Good morning and welcome back to my channel Rai's Life. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকে। তো সকালের আমার আশিপাশি কিছু কাজ শেষ হয়ে গেছে, যেরকম বাইরে ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, এগুলা ব্রাশ টাশ করা, ফ্রেশ হওয়া, এগুলা শেষ। তারপর আমি আইছি এই যে ঘরে। আর ঘরে দেখুন সব রুমগুলাতে এতগুলা কাপড় মেলিয়ে রাখা হয়েছে। তো আমি ভাবলাম কিছুটা কাপড় আমি ভাঁজ করিয়া রাখি, কারণ এই যে দেখুন চেয়ারের মধ্যে ফ্যান দিয়া ও কিছুক্ষণ পর পর কারেন্ট তো যায় গিয়া, তো যখন আয় একটু একটু শুকায় এইভাবে করিয়া কাপড়গুলো শুকাইলাম। অনেকটাই কষ্ট হওয়ার এই বৃষ্টি ভেজা দিনেতে। তো এগুলো আমার শুকাই গেছে, মোটামুটি উঠাইয়া রাখতে পারমু। তো ভাঁজ করিয়া আমি রাখলাম। আর সকালের কাজগুলো শেষ করলাম মোটামুটি, মানে হাঁটাই যান না ঘরের মধ্যে, এরকম অবস্থা হয়েছে। আর এদিকে আমার শাশুড়ি মা পূজাও দিয়া দিরা, তো কারণ মা তো প্রায় দিনই পূজা দেন, আমি শুধু সোমবার দিনটাই দিই, আর যখন মাঝে মধ্যেও দিই আমি, যখন সুযোগ সুবিধা হয় তো আমি পূজা করি। তারপর আই গেছি রান্নাঘরে। রান্নাঘর আমার একদম পরিষ্কারই করা রাখা আসতো, রাত্রেবেলা সবগুলা ক্লিন করিয়া রাখি আমি সব দিনই। তো এখন আইয়া আমি রুটি করলাম। তো রুটি করার লাগিয়া প্রথমে আটা একদম দেখুন সংসারের কাজটা একদম গুছাইয়া করলে কোনো অসুবিধা হয় না। একটু একটু জিনিসেই সবগুলা খেয়াল করিয়া একদম রাখলে মানে সংসারে কাজের সুবিধা হয়। যেরকম আমি আটাটা যখন নিছি তখন আমি একদম মাপিয়া নিছি অল্প অল্প, যেরকম আমরা যতটা রুটি লাগবো ততটাই আমি আটা নিয়ে নিছি। তো এই যে দেখুন আমার আটা বোনা হয়ে গেছে। তার আটা বুনতে আমি সঙ্গে লবণ আর একটু তেল আর গরম জল দিয়ে আমি আটাটা বুনছি। তো এখন আমি রুটি করবো এদিকে, আর রুটি ওই সাইডে আমি চাটাও বসাই দিছি, যাতে আমার একসঙ্গে সবগুলা কাজ হয়ে যায়। একসঙ্গে দুইটা করে কাজ করলে কি হয়, একটু হেল্প হয়, সংসারের কাজের সময়টা নষ্ট না হয়, মানে কম সময়ে অনেকগুলোই কাজ করা যায়।
কারেন্ট আর বন্ধ করে দিতাম।
তো আজকে আমি এটাই আপনার সঙ্গে শেয়ার করবো কিভাবে একসঙ্গে দুই দুইটা কাজ করলে মানে সংসারে কাজটাতে সময় কম সময়ে বেশি বেশি কাজ করা যায়। তো এদিকে দেখুন আমি এক সাইডে চা বসাইছি আর এক সাইডে আমি রুটি করলাম। তো রুটিটা আমি এদিকে মানে বেলিয়া বেলিয়াই একসঙ্গে করলাম। আর এই যে এদিকে আমার বরমশাইয়া জল খাইরা, মানে সকালবেলা উঠেই মুখ টুক ধুইয়া এখন জল টল খাওয়া হওয়ার, আর সবাইরে আমার রুটি দেওয়া হয়ে গেছে গিয়া। আর এদিকে আমার লাগিয়ে আমি গুড় রুটি আর চাটা নিছি, চাটা নিয়ে খাওয়াইয়া এখন আমি আই গেছি রাত্রেবেলা যেগুলো বাসন মাজিয়ে রাখছিলাম ওইগুলো উঠাইয়া রাখলাম।
রাত্রের বাসনগুলো উঠাইয়া রাখিয়া তারপর আমি চায়ের বাসনটা মাজবো। মানে একসঙ্গে সবসময় চেষ্টা করি দুই দুইটা কাজ কমপ্লিট করার লাগিয়া। যখনই যেই কাজে যাই তখন ভাবি যে একসঙ্গে দুইটা কাজ করিয়া করলে তাহলে আমার সময়টার অনেকটা হেল্প হয় আর কি। চেষ্টা করবো আপনারাও এইভাবে কাজগুলা করার লাগিয়া। তো ফ্রেন্ডস, এটা আমি কইতে চাইলাম যে আমারে কয়েকজনে মানে কমেন্ট করছেন, এর মধ্যে একজন মুসলিম ভাইও আছেন, তো তানরেও আমি অনেক ধন্যবাদ জানাইলাম আমারে কমেন্ট করার লাগিয়া। এইভাবে আমার পাশে থাকবা আর আমারে সবসময় সাপোর্ট করিয়া যাইবা, কমেন্ট করবা যে কীরকম হয় আমার ভিডিওগুলা, প্লিজ একটু ডিটেলসে একদম সুন্দরভাবে একটু কমেন্ট করবা। আপনি যেরকম কমেন্ট করছেন ওইভাবে মানে না করিয়া একটু চাই চেষ্টা করবা আরও একটু সুন্দরভাবে করার। এই কথাটা কইলাম বলিয়া আপনি প্লিজ মনে কিছু নিবা না, আপনি যেটাই কমেন্ট করছেন এটাও ভালো লাগছে, কিন্তু চেষ্টা করবা আরও সুন্দর করিয়া একটু কমেন্ট করার লাগিয়া। আর ওই যে দেখলা আমার ননদিনীরাই মানে ঘরটা মুছার লেগিয়া মুছারটা নিয়ে আই গেছেন গিয়া। আর আমার কাজ শেষ করিয়া আমি স্নান টান করিয়া এখন আই গেছি গিয়া। তো মার পূজা দেওয়া শেষ বলিয়া আমি এখন শুধু প্রণাম করিয়া এখন রান্নাঘরে যাইমু, রান্নাঘরে গিয়া বাকি কাজগুলা সারমু। তো দিনটা আমার কীরকম কাটাই, কীভাবে কাটাই সবটাই আপনারা সঙ্গে শেয়ার করমু। প্লিজ ভিডিওটা স্কিপ করবা না, ভিডিওটা না টানিয়া দেখিয়া চেষ্টা করবা পুরা ভিডিও দেখার লাগিয়া। যদি আপনারা টানিয়ে টানিয়ে ভিডিওটা দেখুন তাহলে তো মানে তাহলে ওয়াচ টাইমটা মানে পুরা আইতো না। যার লাগিয়া কইরাম আপনারা প্লিজ ভিডিওটা মানে স্কিপ করিয়া দেখবা না, আর চেষ্টা করবা আমার সব সময় সঙ্গে তাহার লাগিয়া। তো আমার ভিডিওটা ভালো লাগে কি না কমেন্ট করিয়া প্লিজ সবে জানাইবা। আর এই যে দেখুন এদিকে আমি রান্নাটা বসাই দিছি আর সঙ্গে বাকি কাজগুলা মানে শেষ করার চেষ্টা করলাম, কারণ আমার শাশুড়ি মা সবজিগুলো কাটিয়ে দিয়ে দিছেন, যার লাগে আমি মানে একসঙ্গে আরও দুইটা কাজ করার চেষ্টা করলাম। ওইদিকে রান্না বসাইছি আর সঙ্গে বেসিনটাও পরিষ্কার করলাম। তো একসঙ্গে আবারও দুইটা কাজ শুরু করছি আমি। আর কয়েকটা ছোটোখাটো বাসনও আসলো, ওইগুলোও আমি মাজলাম। তো ওইটা একসঙ্গে দুইটা দুইটা কাজ করিয়া করলে কি হয়, সময়টা অনেকটাই বাঁচে যায় আর কোনো মানে সমস্যা হয় না, সংসারে কাজের অনেকটা হেল্প হয়। তো আপনারাও চেষ্টা করবা। আর এই যে আমি পানথালা পানথালি তারপর আরও কয়েকটা বাসন কইলাম না, ওইটা পরিষ্কার করলাম। ওইগুলা পরিষ্কার করার পর বাকি রান্নাটা কমপ্লিট করিয়া তারপর আমি সবাইরে খাওয়া দাওয়া দিব। তো দুপুরে আমরা দুপুরবেলায় ভাত খাই, আর সকালবেলা তো দেখছই নি আমরা রুটি খাইছি। তো আমরা দুই বেলাটাই খাওয়া দাওয়া করি আর দুপুরবেলাটাই আমরা সবাই চা খাই। তো এইভাবে আমরা সংসারটা চলে। আর এই যে আমার বর কেন আইসেন স্নান টান করিয়া। তো আমি কি কি রান্না করলাম আজকে দেখুন, এদিকে আমি ভেন্ডি দিয়া মাছ দিয়ে একটা তরকারি করছি, তারপর ওই যে আর একটা বরবটি আর কাটল বিচি দিয়া। তো আপনারা কাটল বিচি দিয়ে সবজি কে কে খাইন এরকম। আর ওই যে আর একটা মাছ তরকারি আসিল আগের দিনের, ওইটাও আমি সুন্দর করে গরম করে রাখছি। আর এই যে একটা মাছের মানে বড়া ডিমের, আর ওই যে আরেকটা সবজি করছি। তো ওইদিকে আমার সবগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে গিয়ে, এখন সবাই আমি খাওয়া দাওয়া দিয়া এই যে আমি আর আমার বরের লেগিয়া ভাত নিয়ে নিছি। তো চলুন আমরা খাওয়া দাওয়াটা শেষ করি এখন।
মোটা যত মোটা লাগবো, কোনটা আগে হইতাম?
তো আমরা দুইজনে গল্প করলাম, কি জানি একটা খুব মজার গল্প উঠছে,
আগা সব নেই।
আমার আর তোমার।
তো দুইজনে মিলিয়া গল্প টল্প করিয়া খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তারপর আবার ওই যে এখানে দেখুন বৃষ্টি লেগে আমরা অনেকটা ক্ষতি হয়ে গেছে, যে এইদিকে টিনগুলা একদম ফুটা ফুটা হয়ে গেছে গিয়া। তো নতুন নতুন একটা টিন আনিয়া আবার একটা কাজের মানুষ আনিয়ে এইদিকে লাগানো হয়েছে।
তো ফ্রেন্ডস, আমি একটা মানে নতুন একটা জিনিস ট্রাই করলাম, যেটা আমি মোবাইলের মধ্যে দেখছি। তো আমি সব কিছু জিনিস রেডি করছি, আর বাকিটা তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখবা কিরকম জিনিসটা করি। যদি এরকম মানে আপনারা আর মোবাইলে দেখছেন নি বা আর কেউ এরকম খাইছেন নি, এটা আমার কমেন্ট করিয়া জানাইবা। তো আমি একটা চিপসের প্যাকেট নিছি, আর এটা আমি এইভাবে কাটলাম একদম সমান করিয়া। তারপর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে নিছি, আর এখন আমি গ্যাসটা জ্বালাইলাম। তারপর এই যে এখানে আমার কাছে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, যদি আপনার কাছে টমেটো থাকে তাহলে টমেটো দিতে পারবা, যেটা আমার কাছে নাই এখন, তাহলে আমি এটাই নিছি। আর আমি যেটা মোবাইলে দেখছিলাম এটা দেখছি মানে চিপসের মধ্যে মানে ডিমটা দিছে প্যাকেটের মধ্যে। তো আমি কিন্তু এরকম করলাম না, আমি একটু চেঞ্জ করিয়া ট্রাই করলাম। আমি ডিমটা এই যে এইখানে দিলাম, এই যে সঙ্গে আমার এই যে এটা পড়ে গেছিল যেটা আমি উঠাইলাম। তারপর অল্প আমি নুন দিলাম, অল্প মরিচ গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, আর অল্প একটু জিরা গুঁড়া। তো বাইরে অনেকটা বৃষ্টি হয়েছে, হয়তো আপনারা ডাকটাও শুনতে পাররা। আর বৃষ্টির দিনে কিছু কি করার আছে, এখন বাইরে গিয়ে কোনো কাজও করা যাইতো না, আর কাপড়গুলাও শুকান না। তো ঘরে বইয়া বইয়া এটা আমি ট্রাই করলাম। তো আমার এটা মিক্সচার করা হয়ে গেছে গিয়া, আর এখন আমি এটা চিপসের প্যাকেটে ঢাললাম।
তো আমার প্যাকেটে ঢুকানো পুরো কমপ্লিট আমি করছি না। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর চামচ দিয়ে এটা একটু ভালো করে মিক্সচার করলাম, যেটা আমি একটু ভুলে গেছিলাম, আমার বরে মনে করিয়া দিছেন আমারে। তো ফাইনালি আমি এটা জলের মধ্যে দিয়া দিছি, আর এখন দেখি কি হয়, কতক্ষণ লাগে এটা হইতে। বাস। তো ফ্রেন্ডস অনেকক্ষণ মানে প্রায় পনেরো বিশ মিনিট লাগছে, এটা অনেক যুদ্ধ করছি। এই যে দেখো হাতা কাটি সবকিছু দিয়া এটারে আমি জ্যাক দিয়া রাখছি দুনো সাইডে, আর এই যে সরাটা দিয়েও রাখিয়া রাখছি। তো মোটামুটি হয়ে গেছে দেখা যার, মানে আমি অনেকবার দেখছি, যেটা তো আপনারা আমি দেখাইতে পারছি না। তখন মোটামুটি হয়ে গেছে, আমি এটা নামাইমু, নামাইবা আপনার সঙ্গে দেখা মানে আপনারা দেখাইমু যে কিরকম হইলো না হইলো, আর খাইয়া আমরা জানাইমু যে কিরকম হইছে টেস্টটা কিরকম কিটা করিয়া খাইবা। তো এরকম একটা কেচি নিবা, কেচি নিয়া এই যে সাইডে থেকে প্যাকেটটা কাটিয়া, ওয়াও আমার জিনিসটা খুব সুন্দর হইছে, আমি যেরকম দেখছি এরকমই হইছে। আর এখন আমি এটা কাটমু। প্রথমে আমি আমার ননদরে খাওয়াই, ননদের মুখ থেকে জানি মানে টেস্টটা কিরকম হইল।
গরম।
একটু খাইয়া দে কিরকম হইছে।
চিপস কই?
চিপস এটার মধ্যেও আছে,
টেস্ট হয়েছে কিন্তু চিপসটা বোঝা যায় না।
জোরসে কয় একটু কিরকম হয়েছে।
স্বাদ হয়েছে, চিপসটা বোঝা যায় না।
চিপসটা আছে মানে বুঝা যাইব, এটা তো একদম চিপস গলি গলি গেছে হয়তো, যার লাগিয়া আয় পুরাটাই খাইলা।
খামো একটা হলে।
তো চলো এখন বাবুরে আর মারে দিমু।
পানিটা
নেন বাবু আপনি খাইয়া কইন কিরকম হইল। নেন এটা ওখান থেকে একটা পুরা নেন কিন্তু খাটা আছে, খাইয়া কইবা।
আমি টেস্ট করে দেখি কি আর ডিম দেওয়া নেই।
হয় ডিম দিয়েও তো পুরা ডিম আর চিপস।
হুম, বিউটিফুল,
না বিউটিফুল তো দেখতে হয়, খাইতে কিরকম হয়েছে সত্যি হইন স্বাদ হয়েছে নি?
একদম ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি।
প্রথম বানাইছি তো। হুম।
তো ফ্রেন্ডস, আমরা যে জিনিসটা বানাইছিলাম মানে খাওয়ার, ওইটা তো খুব ট্রেন্ডিং চলে আমি শুনছি। তো দেখি আমি বানাইলাম মোবাইলে দেখিয়া, আর খাইয়া আমরা সবার খুব ভালো লাগছে, বিশেষ করে আমার, আমার ননদের আর আমার শ্বশুরের। আর আমার বরমশাইয়ের তো একটু অবজেকশন যে না এরকম প্যাকেটের মধ্যে করিয়ে বানাইও না, ভালো হইতো না। তো ঠিক আছে, এটি সত্যি কথা, কিন্তু খাইতে তো সত্যি ভালো লাগছে, যার লেগে ভাবছি আমরা এরকম বানাইমু বা অন্য কোনো পদ্ধতিতে যদি বানাইতে পারি তাহলে আমি চেষ্টা করবো, আর আপনার সঙ্গে আবারও এটা শেয়ার করবো। আর কার কীরকম লাগছে এটা দেখে একটু কমেন্ট করিয়া কইও তো, মানে জিনিসটা বানা মানে খাইও এরকম বানাইয়া বানাইয়া খাইয়াও সবে আমারে কমেন্ট করিও, কমেন্ট করে কইও যে কীরকম লাগছে, টেস্টি লাগছে কি না। আমরা তো খুব ভালো লাগছে, আমিও কিন্তু মোবাইলে দেখিয়ে বানাইছি আর ইউটিউবের মধ্যে আমি দেখছি, দেখে আমি বানাইছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ আমার প্লিজ আমার একটু মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আমার পাশে থাকিও আর আমারে একটু সাপোর্ট করিও। আর আমার মানে একটু প্রবলেম ওর কয়েকদিন থেকে জানি না, মানে নেটের লাগিয়েও আমি ভিডিওগুলো দিতে পারি না, আর কারেন্ট নাই যেহেতু অনেকটাই প্রবলেম ওর, আর সব দিকে ঝড় বৃষ্টি সবেরই অসুবিধা ওর অনেকটাই, রাস্তাঘাটের প্রবলেম, তারপর শিলচর করিমগঞ্জ সব দিকেই অনেকটা মানে জলে একদম সবগুলা রাস্তা ডুবাইয়া রাখছে। তারপর মানে কেউ ডক্টর দেখাইতে যাইতে পারেন না, ওর এইরকম অবস্থা হয়েছে। তো সবাই ভগবানের কাছে প্রে করেন যাতে রাস্তাঘাটটা ঠিক হয়ে যায়। আমরা তো সবসময় ভগবানরে ডাকলাম যেরকম তাড়াতাড়ি করিয়া রাস্তাঘাটের জলগুলা মানে নামিয়া যায় গিয়া বা বৃষ্টিটা থামে। তো আপনারাও প্লিজ প্রে করবা আর আমার পাশে থাকবা। Thank you.